ভালোবাসা যেমন অনেক হাসাতে পারে, তেমনি আবার অনেক বেশি কাঁদাতেও পারে। প্রতিদিন প্রিয়জনকে দেখার নাম ভালোবাসা নয়, বরং দূরত্ব থাকা সত্ত্বেও সবসময় প্রিয়জনকে অনুভব করার নামে হচ্ছে ভালোবাসা। ভালোবাসা কখনো প্রকাশ্যে হয় না, ভালোবাসা হয় গোপনে। নিজের কথা নিজেদের মধ্যে লেনদেন হয় দুজনের, মনের কথা কখনো তৃতীয় জন জানতে পারে না। প্রিয়জনের কথা ভেবে নিজের ভালোবাসা গোপন রাখার নামে হচ্ছে প্রকৃত ভালোবাসা। ভালোবাসা কখনো দেখা যায় না, ভালোবাসা অনুভব করা যায়। যতই মুখ দিয়ে আমরা বলি না কেন ভালোবাসি, যদি ভালোবাসি শব্দটা হৃদয় থেকে বা হৃদয়ের স্পন্দন থেকে অনুভব না করা যায়, তাহলে কখনো ভালোবাসার সত্যিটা উপলব্ধি করা যায় না। প্রকৃতপক্ষে ভালোবাসা এমন একটা জিনিস, কেউ তার কথার আবেগে মায়ায় আবদ্ধ থেকে তাকে অফুরন্ত ভালোবেসে যায়, কিন্তু সত্যি কথা হচ্ছে একটাই যে ভালোবাসা কখনো প্রকাশ করা যায় না, যার কোনো ব্যাখ্যা বা সংজ্ঞা কখনো হয় না। ভালোবাসা হয় দুজনের দুজনের মনের গভীর থেকে, অনুভূতি থেকে চোখে চোখ রেখে রাখার নামে হচ্ছে ভালোবাসা। দূরত্ব হোক বা কাছে হোক, ভালোবাসা কখনো দূরত্বের মাঝখানে বাধা হয়ে দাঁড়ায় না, বরং দূরত্ব থাকা সত্ত্বেও ভালোবাসাকে অনুধাবন করা নামে হচ্ছে ভালোবাসা।